মানুষের মন আর মস্তিষ্ক একেবারে রহস্যের ভাণ্ডার। আজ আমি আপনাকে বলবো এমন ১৯টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা হয়তো শুনে আপনি বলবেন, আরে এ তো আমার সাথেও ঘটে। ১. মানুষ সুখের চেয়ে দুঃখের স্মৃতিকে বেশি মনে রাখে, কারণ মস্তিষ্ক হুমকি বা নেতিবাচক ঘটনার জন্য সব সময় বেশি সতর্ক থাকে। ২. হাসি সংক্রামক। কাউকে হাসতে দেখলে আমাদের মস্তিষ্ক সেই আবেগকে কপি করতে চায়। ৩. মানুষ দিনে ৬,০০০-এরও বেশি চিন্তা করে, যার মধ্যে অধিকাংশই অদরকারি। ৪. যাদের আমরা বারবার দেখি তাদের আমরা সহজেই পছন্দ করতে শুরু করি। ধীরে ধীরে বন্ধুত্ব হয় কিংবা সম্পর্ক গড়ে ওঠে। ৫. মুখে স্বীকার না করলেও আমরা প্রত্যেকেই প্রতিযোগিতা পছন্দ করি, তাই মানুষ সব সময় কারোর না কারোর সাথে কোনো না কোনো প্রতিযোগিতায় মেতে থাকে। ৬. কেউ আমাদের নাম ধরে ডাকলে আমরা বেশি মনোযোগ দিই, সেই লোকটির সাথে একটা ব্যক্তিগত কানেকশন ফিল করি। ৭. আমাদের মস্তিষ্ক একসাথে সর্বাধিক ৯টি তথ্য মনে রাখতে পারে। ৮. যে কোনো স্মৃতিকে বারবার মনে করলে সেটা প্রতিবার একটু একটু করে বদলাতে থাকে। ৯. দ্রুত নেওয়া সিদ্ধান্তে যুক্তির চেয়ে বেশি আবেগ কাজ করে, ফলে সিদ্ধান্তে ভুল হবার সম্ভাবনা বেশি থাকে। ১০. মানুষের শরীরের ভাষা মুখের চেয়েও বেশি সত্য বলে, তাই মনের অবস্থা লুকোনো কঠিন। ১১. দীর্ঘ সময় যাবৎ একা থাকলে মস্তিষ্কে ব্যথা অনুভব হয়, ঠিক যেমন শারীরিক ব্যথা হয় তেমন। ১২. আমাদের মস্তিষ্ক ঘুমের সময়ও সক্রিয় থাকে, ফলে সারাদিনের ঘটনা পরপর সাজিয়ে স্বপ্ন তৈরি করে। ১৩. অগোছালো হাতের লেখা মানে দ্রুত চিন্তা, অনেক সময় ভাবনা হাতে কলমে মিলতে পারে না। ১৪. অপরিচিতকে বিচার করতে মাত্র ৭ সেকেন্ড সময় লাগে, প্রথম ইমপ্রেশন বদলানো যায় না। ১৫. গল্পের মাধ্যমে বলা তথ্য আমাদের মস্তিষ্ক বেশি মনে রাখে। ১৬. শৈশবের স্মৃতি আমাদের মুড ভালো করে, আর সেই স্মৃতি হতে পারে কোনো খেলা, কোনো ঘটনা, পারিপার্শ্বিক কিংবা কোনো ভালো গন্ধ, কোনো খাবার ইত্যাদি। ১৭. অতিরিক্ত চাপের সময়ে মস্তিষ্ক আমাদের দিয়ে ভুল কাজ করায়, কারণ মস্তিষ্কের ফোকাস তখন বিঘ্নিত হয়। ১৮. নিজের ভুল সর্বদা ছোট মনে হয় আর অন্যেরটা বড়, এটা মানুষের স্বাভাবিক প্রতিরক্ষা প্রবণতা। ১৯. পোশাকের রং মুড ও আত্মবিশ্বাস বদলাতে পারে, রং মনস্তত্ত্বে বড় ভূমিকা রাখে। এগুলো ছিল মানুষের মন ও মস্তিষ্ক নিয়ে ১৯টি অবাক করা তথ্য। এর মধ্যে কোনটা আপনার কাছে সবচাইতে বেশি ইন্টারেস্টিং লেগেছে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।